জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এক ব্যক্তির ব্যক্তিগত বক্তব্য নিয়ে বলার কিছু নেই, জয়ের হুমকি প্রসঙ্গে মিলার। আশা, গণতন্ত্রের পথে চলবে অন্তর্বর্তীকালীন সরকার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনূসকে শুভকামনা জানিয়ে যা বললেন নরেন্দ্র মোদী। চরম বিপাকে পড়তে যাচ্ছে স্বৈরাচারী হাসিনা সরকার। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ইলিয়াস আলীকে হত্যার লোমহর্ষক বর্ণনা দিলেন র্যাবের সাবেক কর্মকর্তা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চান কর্নেল অলি। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনার পরিবারের সদস্য হওয়ায় ভয়াবহ চাপে যুক্তরাষ্ট্রের এমপি টিউলিপ সিদ্দিক। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। এক ব্যক্তির ব্যক্তিগত বক্তব্য নিয়ে বলার কিছু নেই, জয়ের হুমকি প্রসঙ্গে মিলার। আশা, গণতন্ত্রের পথে চলবে অন্তর্বর্তীকালীন সরকার। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ভাবছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার গতকাল বুধবার এ কথা জানান। ওয়াশিংটনে এক সংবাদ ব্রিফিংয়ে মিলার বলেন, গতকাল মঙ্গলবার আপনারা পররাষ্ট্রমন্ত্রীকে বলতে শুনেছেন, গণতন্ত্রের মূলনীতি, আইনের শাসন ও বাংলাদেশি জনগণের ইচ্ছার প্রতি সম্মান জানিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সকল সিদ্ধান্ত নিতে হবে। মিলার জানান, যুক্তরাষ্ট্র বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখবে। শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা আপাতত ভারতে অবস্থান করছেন, তবে তারা তৃতীয় কোনো দেশে আশ্রয় প্রার্থনা করতে পারেন। কয়েকটি গণমাধ্যমে জানানো হয়, হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে মিলার বলেন, যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী ভিসা সংক্রান্ত নথি অত্যন্ত গোপনীয়। এ কারণে তিনি কোনোভাবেই এ বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে পারছেন না। সাবেক প্রধানমন্ত্রীর সন্তান ও যুক্তরাষ্ট্র প্রবাসী সজীব ওয়াজেদ জয়ের বক্তব্য নিয়ে মিলারকে প্রশ্ন করা হলে তিনি জানান, এ বিষয়ে তার কোনো মন্তব্য নেই। তিনি বলেন, আমি ইতিমধ্যেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কথা বলেছি। তাদের কাছ থেকে আগামীতে কি কি উদ্যোগ প্রত্যাশা করছে যুক্তরাষ্ট্র সেটাও জানিয়েছি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভকামনা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বৃহস্পতিবার ৮ আগস্ট উপদেষ্টা পরিষদের শপথের পর এক্সে এক বার্তায় ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানান নরেন্দ্র মোদী। সেই সঙ্গে বাংলাদেশের সঙ্গে কাজ করতে আগ্রহ প্রকাশ করেন তিনি। মোদী লিখেছেন, বাংলাদেশের দ্রুত স্বাভাবিক অবস্থায় ফেরার আশা করছি। হিন্দুসহ অন্যান্য সব সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতের কথাও বলেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী বলেন, দুই দেশের নাগরিকদের নিরাপত্তা, উন্নয়ন ও শান্তির জন্য বাংলাদেশের সঙ্গে ভারত কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। bnp র প্রভাবশালী কেন্দ্রীয় নেতা সিলেট ২ আসনের সাবেক এমপি এম ইলিয়াস আলীকে অনেক আগেই হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন র্যাবের তৎকালীন কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক এসআই মাসুদ রানা। ২০১৪ থেকে ১৭ সাল পর্যন্ত র্যাব সদর দপ্তরে কর্মরত ছিলেন মাসুদ রানা। এক ভিডিও বার্তায় তিনি বলেন, আপনারা যারা bnp নেতা ইলিয়াস আলীর অপেক্ষায় আছেন তাদের জন্য অত্যন্ত দুঃখজনক সংবাদ, তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে। ইলিয়াস আলীকে হত্যার লোমহর্ষক বর্ণনা দিয়ে র্যাবের সাবেক এই কর্মকর্তা বলেন, তাকে পতেঙ্গা সৈকত দিয়ে কড়া পাহারায় সাগরের মধ্যে নেওয়া হয় স্পিডবোটের মাধ্যমে। মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেট ছুরি দিয়ে ছিদ্র করে পাথর পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে। মাসুদ রানা আরও বলেন, শুধু ইলিয়াস আলী নন, অনেক নেতার তথ্য যারা পাননি, কিছু মানুষ তো আয়নাঘর থেকে উদ্ধার হয়েছে, কিন্তু যাদের তথ্য আপনারা পাননি তাদের এই করুণ পরিণতি হয়েছে। প্রসঙ্গত, ২০১২ সালের ১৭ এপ্রিল রাতে বনানী রাস্তা থেকে ইলিয়াস আলী ও তার গাড়ি চালক আনসার আলীকে অজ্ঞাত ব্যক্তিরা তুলে নিয়ে যান। পরিত্যক্ত অবস্থায় গাড়িটি উদ্ধার করে পুলিশ। এরপর থেকেই তারা নিখোঁজ। এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, সর্বসাধারণের উদ্দেশ্যে বলতে চাই, স্বৈরাচারের পতনের পর জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে সকলের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। স্বৈরাচারী ও সন্ত্রাসী সংগঠন হিসাবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধ করতে হবে। বৃহস্পতিবার সকালে রাজধানী মগবাজার এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সহ নতুন সরকারের প্রতি আন্তরিক শুভেচ্ছা। তার উপর অর্পিত নির্বাহী দায়িত্ব পালনের সফলতা আশা ব্যক্ত করি। কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেন, ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন তাদের এবং তাদের পরিবারের ক্ষতিপূরণ, পুনর্বাসন ও সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, সিঙ্গাপুর ইত্যাদি রাষ্ট্রে সাজাপ্রাপ্ত ও বহিষ্কৃত বাংলাদেশি ভাইদের মুক্তি ও পুনর্নিয়োগ বা পুনর্বাসনের ব্যবস্থা নিতে হবে। তিনি আরও বলেন, ২০০৯ সাল থেকে যারা উপযুক্ত প্রমাণাদি ছাড়াই রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন তাদের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা তুলে নিতে হবে।
এবং যারা গ্রেপ্তার ও বন্দী হয়েছেন তাদের অবিলম্বে মুক্তির ব্যবস্থা করতে হবে। এছাড়া প্রাক্তন সংসদ সদস্য ইলিয়াস আলী সহ সরকার কর্তৃক অপহৃত, নিহত ও গুম করা ব্যক্তিদের তালিকা তৈরি করে বিচার নিশ্চিত করতে হবে। স্বতন্ত্র তদন্ত কমিশন গঠন করতে হবে বলেও তিনি ব্যক্ত করেন। যুক্তরাজ্যের নতুন সরকারের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের সময়টা এমনিতে ভালো যাচ্ছে না। লন্ডনে একটি ফ্ল্যাট থেকে ভাড়া আয় হিসাবে নথিপত্র না করায় ইতিমধ্যেই তার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে। এরপর আবার বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে পারিবারিক সম্পর্কের কারণে লেবার পার্টির এই এমপির উপর চাপ আরও বেড়েছে। টানা ১৫ বছর দেশ শাসনের পর গত সোমবার ৫ই আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা, টিউলিপ সিদ্দিকের খালা। বাংলাদেশে কয়েক সপ্তাহ ধরে চলা শিক্ষার্থীদের আন্দোলনের সহিংসতায় ৪০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। এর জেরে ৭৬ বছর বয়সী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। ভারতে যাওয়ার পর গুঞ্জন উঠেছিল শেখ হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চাইতে পারেন, তবে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো দেশ কিছু জানায়নি। অন্যদিকে বিশ্ব মানবাধিকার সংগঠনগুলো শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে হত্যা ও গুমসহ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছে। যদিও ২০১৫ সালে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশ সরকারের কোনো কর্মকাণ্ডে জড়িত থাকার কোনো তথ্য পাওয়া যায়নি হ্যামস্টেড ও হাইগেটের এমপি টিউলিপের বিরুদ্ধে।